তো তোমার সঙ্গে ইয়ার্কি করবো না তো কি ঝগড়া করবো?
কি হলো? কি হলো জনি? তুমি আমার গালে চড় মারলে কেন?
চড় মারিনি তো, আমি তো তোমাকে আদর করলাম বাবা।
এটা তোমার আদর?
হ্যাঁ, এতদিন বুকের মধ্যে জড়িয়ে ধরে তোমাকে আদর করেছি, তাই তুমি আদরে বাঁদরি হয়ে আমার মাথার উপর উঠে করে নাচতে শুরু করেছো। আর যাতে এরকম কাজ না করো তাই তোমার গালে চড় মেরে আমি বুঝিয়ে দিলাম যে আমি কি জিনিস। কোন জায়গায় গা ঢাকা দেবো, সালা পুলিশের বাবার ক্ষমতা নেই আমাকে খুঁজে পায়। কিন্তু জুলি, জুলি তো জানে আমার এই গোপন ডেরার ঠিকানা। তাই কোনো লোকপাত্তা না দিয়ে আজ গভীর রাতে আমি পাড়ি দেবো বিদেশে।
জনি! আমি জানতাম, আমি জানতাম তুমি তোমার গোপন ডেরায় লুকিয়ে থাকবে। ছি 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 জনি ছি, এ আমি কি শুনছি? তুমি স্মাগলার, তুমি সমাজ বিরোধী। কি হলো? কি হলো? তুমি চুপ করে আছো কেন? সত্যি মিথ্যেটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই জনি।
ছি জি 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 জি, ভালোবাসার মানুষের সাথে কি এইভাবে কথা বলে শোনা?
তুমি থানায় গিয়ে মার খাওনি?
না, একটা সিগারেট খেয়ে নি, মাথাটা বড্ড ধরে গেছে বুঝলে।
তুমি থানা থেকে পালিয়ে এসেছো কেন? আমার মেয়েটাকে তুমি কুপথে নামিয়েছো কেন? আমার মেয়েটাকে তুমি দু নম্বরে পাঠিয়ে নামিয়েছো কেন? তোমার জন্য মেয়েটা অ্যারেস্ট হয়েছে।
এত বকবক করছো কেন বলো তো? তোমার পেট খারাপ নাকি মাথা খারাপ?
এই, এই জনি, এই, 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 তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো?
হুম, তুমি তোমার ইয়ার্কিই পাচ্ছি, তো তোমার সঙ্গে ইয়ার্কি করবো না তো কি ঝগড়া করবো?
কি হলো? কি হলো জনি? তুমি আমার গালে চড় মারলে কেন?
চড় মারিনি তো, আমি তো তোমাকে আদর করলাম বাবা।
এটা তোমার আদর?
হ্যাঁ, এতদিন বুকের মধ্যে জড়িয়ে ধরে তোমাকে আদর করেছি, তাই তুমি আদরে বাঁদরি হয়ে আমার মাথার উপর উঠে করে নাচতে শুরু করেছো। আর যাতে এরকম কাজ না করো তাই তোমার গালে চড় মেরে আমি বুঝিয়ে দিলাম যে আমি কি জিনিস।
তার মানে কি বলছো তুমি?
যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। শোনো, আমার কতগুলো পদবি আছে। প্রথম পদবি আমি সমাজ বিরোধী, দ্বিতীয় পদবি আমি স্মাগলার, তৃতীয় পদবি আমি খুনি, চতুর্থ পদবি আমি চিটিংবাজ, আর পঞ্চম পদবি ওটা আর বললাম না, ওটা শুনলে তুমি আবার বেশি কষ্ট পাবে।
এই যদি তোমার আসল পরিচয় হবে তাহলে তুমি আমাকে ভালোবাসতে এসেছিলে কেন?
কে বলেছে আমি তোমাকে ভালোবেসেছি? আমি তো শুধুমাত্র এতদিন ধরে তোমার সঙ্গে প্রেম প্রেম খেলা খেলেছি।
তুমি আমার সাথে প্রেম প্রেম খেলা করলো, আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবেসেছি জনি।
এবার যত তাড়াতাড়ি পারবে আমাকে ভুলে যাও, তোমার সঙ্গে সময় নষ্ট করার সময় আমার নেই।
তুমি আমাকে সরিয়ে দিলেও আমি তোমাকে ভুলতে পারবো না।
কেন পারবে না? কেন পারবে না? বিয়ের পরে বাচ্চা হচ্ছে, তারপরে স্বামী স্ত্রী কোর্টে গিয়ে ডিভোর্স করছে। আরে বাবা, তারা যদি পারে আমরা কেন পারবো না? আমরা তো আর ল্যালা মজনু বা রোমিও জুলিয়েটের মতন প্রেম করিনি, তাই না?
একদম ফালতু কথা বলবে না। তুমি কি জানো তোমার আমার প্রেমের ফসল তোমার সন্তান আমার গর্ভে।
ও মাই গড, তাই নাকি? তা কি সিদ্ধান্ত নিলে? বাচ্চাটাকে রাখবে নাকি নষ্ট করে দেবে?
এত বড় নিষ্ঠুর তুমি, আমাদের প্রেম ভালোবাসার সন্তানকে তুমি নষ্ট করতে বলছো?
তো কি করবো? লোকে তোমাকে বলবে চরিত্রহীন মহিলা, বিয়ের আগেই পেটে বাচ্চা নিয়ে বসে আছে।
তুমি যদি বাবা
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।